আসসালামু আলাইকুম, আমি অপর্ণা বলছি Amar Ami Vlog থেকে। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ নিয়ে আমার খুবই সিম্পল। আজকে আমি বের হয়েছি আমার নিউ আপকামিং বেবির জন্য কিছু কেনাকাটা করতে। যেহেতু ইউকেতে লকডাউন চলছে, ন্যাশনাল লকডাউন, তো সব মার্কেট বন্ধ। আমরা আসলে বুঝতে পারিনি যে মার্কেটগুলো এইভাবে বন্ধ হয়ে যাবে, তো তেমন কিছু কেনাকাটা করিনি। তো আজকে কিছু কিছু কেনাকাটা করব বেবির জন্য, যেগুলো না হইলেই নয়, হসপিটাল যাওয়ার জন্য যাতে ব্যাকআপ দিতে পারে, সেগুলি কেনাকাটা করব আর আপনাদের সাথে জাস্ট এই ব্লগটি শেয়ার করব। আজকে অনেক স্নো পড়ছে, বাট এত বাতাস, অনেক ঠান্ডা, স্নোগুলি জমছে না, বাট অনেক বাতাস ছিল। তারই মাঝে বের হতে হয়েছে, কারণ খুবই ইমার্জেন্সি কেনাকাটার জন্য। আমরা এক দোকান থেকে সব কিছু কেনাকাটা করিনি, আমরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে যেগুলো খুবই দরকার সেগুলি কেনাকাটা করেছি এবং ব্লগটির শেষে আমি আপনাদের শো করব আমি কি কি কিনেছি আমার বেবির জন্য। আপনারা মোটামুটি সবাই জানেন হসপিটালে যাওয়ার সময় বেবি একটি ব্যাগ আমাদের গোছাতে হয়। সেই ব্যাগে যেটি ইম্পর্টেন্ট জিনিস, যেমন প্যাম্পাস, ফিটার, চুচু, বেবি ড্রেস, ন্যাপকিন, এগুলি ইমার্জেন্সি, সেগুলি কেনাকাটা করতে চলে গেলাম মার্কেটে। বাকি জিনিসগুলো আমরা লকডাউনের পরে কেনাকাটা করব, বাট আমি কি কি কিনেছি সেগুলি আমি শেয়ার করতেছি। যদিও বেবি জিনিসগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে, বাট আমি অ্যাকচুয়ালি জানি না আমার কি হবে, সেজন্য আমি এরকম একটি কালার চুজ করতেছি যেটা ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। হঠাৎ করে দেখতে পেলাম জানলা দিয়ে যে বাইরের সিনগুলো এতটাই সুন্দর লাগছে, সবগুলো হোয়াইট হোয়াইট হয়ে গেছে। হয়তো আজ সারা রাত এগুলো সব স্নোতে ভরে যাবে, যেটা আমরা ক্যাপচারও করতে পারবো না, দেখতেও পারবো না। আমার মেয়ে ইরিনা খুবই এক্সাইটেড তার নিউ আপকামিং পার্টনারের জন্য। সে যাই দেখে সে সব কিছু নিতে চায় বেবির জন্য। তো চলুন দেখে আসি আজকে আমি কি কি কিনলাম আমার বেবিটার জন্য।
এই তো বেবির জন্য প্যাম্পাস কিনেছি, যেটা না হইলেই নয়। বেবির জন্য দুটো চুচু কিনেছি, এটা লাগে। ওর জন্য একটা বেবি বডি শাওয়ার কিনেছি, হোয়াইট টিস্যু ওয়াইপস কেনা হয়েছে। আমার জন্য জুতো কিনেছি, দুটো স্যান্ডেল, যাতে হসপিটালে আমি পরতে পারি। আর ওর জন্য তিনটা ড্রেস কিনেছি ফুল হাতা। আর বেশি কিছু কিনিনি, কারণ লকডাউন তো তেমন একটা কিছু খুঁজে পাওয়া যাচ্ছিল না। জাস্ট হসপিটালের ব্যাকআপটার জন্য এইসব কেনাকাটা। দেখতে দেখতে রাত্র হয়ে গেল, এখন ডিনার টাইম। অ্যাকচুয়ালি এই অবস্থায় লাস্ট স্টেজ তো দেখা গেছে ম্যাক্সিমাম টাইম রান্না বান্না করতে আর ভালো লাগে না এই টাইমে। তো ম্যাক্সিমাম টাইম আমরা এই ওয়াজিরের খাবারটাই অর্ডার করে থাকি বাসায়, আমাদের ব্যাকআপ দেয় ওয়াজির। তো আজকে রাত্রেও আমাদের কোনো রান্না বান্না হয়নি, তো ওয়াজির থেকে টেকওয়ে আনা হয়েছে খাবারের জন্য। তো সেটাই শেয়ার করলাম। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার এবং আমার নিউ বর্ন বেবির জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর প্লিজ আমাকে আমার পাশেই থাকবেন।